দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যেই গুরুত্বপূর্ণ টপিক সেটি হচ্ছে আমাদের যেই অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটা রয়েছে, এটি আমাদের ব্যবহার করতে করতে অনেক সময় আমাদের যেই মোবাইল ফোনের যে মেমোরিটা থাকে বা স্টোরেজটা থাকে, এটি অনেক বেশি ফিল আপ হয়ে যায়। ফিল আপ হওয়ার পর এটি মানে ফুল হওয়ার কারণে আমাদের যে ছবি ধারণ করতে, ভিডিও ধারণ করতে খুব সমস্যা হয় বা মানে স্পেস খালি না থাকার কারণে। তবে আমরা অনেক সময় আমরা ওখান থেকে ভিডিও ডিলিট করে দিই, ছবি ডিলিট করে দিই, কিন্তু এগুলো ডিলিট করার পর পুরো আমাদের মোবাইলটা স্পেস খালি হয় না। মানে এক জিবি দুই জিবি খালি হলেও কিন্তু পুরো স্পেসটা খালি হয় না। মানে মনে করেন আপনার মোবাইলটা বত্রিশ জিবি, বত্রিশ জিবির মধ্যে ধরেন আপনার তিরিশ G B full up fill up হয়ে গেছে। এখন আপনি ফিল আপ হওয়ার কারণে আপনি অনেক কিছু ডিলিট করে দিয়েছেন, এরপরে দেখতেছেন ওই তিরিশ জিবির মধ্যে বা দুই জিবি খালি হয়েছে, এখন আড়াই জিবির মতো রয়ে গেছে। কিন্তু এমন একটা সেটিংস রয়েছে যেখান থেকে আপনি যদি এগুলো সঠিকভাবে ডিলিট করতে পারেন, অর্থাৎ আপনার যে আপনি যেই অপ্রয়োজনীয় যে ভিডিও, ছবি বা অন্যান্য ফাইল ডিলিট করেছেন, এগুলো যদি আপনি সঠিকভাবে ডিলিট করতে জানেন, তাহলে আপনার যে মোবাইল ফোনটা ফুল দেখাচ্ছে, ফুল মানে ফুল জিবি বা বত্রিশ জিবি থাকলে সেগুলো যদি ফিল আপ হয়ে যায়, আপনি যদি সঠিকভাবে ডিলিট করতে পারেন, তাহলে আপনি আপনার যে বত্রিশ জিবি আছে ওখান থেকে আপনি পাঁচ জিবির মধ্যে নিয়ে আসতে পারবেন। তো চলুন এটা কিভাবে করতে হয় আপনাদের কাছকে সেই বিষয়টি খুব সুন্দর করে দেখাবো।
আপনার যখন আমরা যখন আমাদের মোবাইলের যে মেমোরিটা রয়েছে সেটাতে যখন প্রবেশ করি, দেখুন স্টোরেজ স্টোরেজ যে অপশনটি আছে এখানে গেলে আমার একশো আঠাশ জিবির যেই মানে স্টোরেজ রয়েছে এখানে প্রায় নব্বই জিবি মতো, উনানব্বই জিবি মতো ফিল আপ হয়ে গেছে। এখন অনেক সময় আমরা যখন এই আমাদের ভিডিও ধারণ করেছি, ছবি ধারণ করেছি বা অন্যান্য অনাকাঙ্ক্ষিত ফাইল ডাউনলোড করেছি, এগুলো ডিলিট না করার কারণে আমাদের হয়তো আমরা ডিলিট করে দিয়েছি বা আমাদের গ্যালারি থেকে আমরা ডিলিট করে দিয়েছি কিংবা আমাদের ফাইল থেকে আমরা ডিলিট করে দিয়েছি। তবে এখান থেকে মনে করেন আমি এই জিনিসটা এখান থেকে ডিলিট করে দিলাম, হ্যাঁ এখন ডিলিট হয়ে গেছে, এটাও ডিলিট করে দিলাম, হ্যাঁ ডিলিট হয়ে গেছে, এটাও ডিলিট করে দিলাম, এটাও ডিলিট হয়ে গেছে। কিন্তু মনে করেন এখানে এই ভিডিওটা ডিলিট করে দিলাম, এখন ডিলিট হয়ে গেছে, কিন্তু এগুলো অন্য জায়গায় গিয়ে জমা রয়েছে, কিন্তু অন্য জায়গায় গিয়ে জমা রয়েছে, কিন্তু আমার এখানে কি স্টোরেজ ঠিকই রয়েছে। এখন এগুলো যদি খালি করতে হয় সম্পূর্ণভাবে, মানে সম্পূর্ণ আমাদের মোবাইল থেকে যদি এগুলো রিফ্রেশ করতে হয়, তাহলে আমাদেরকে করতে হবে কি, আমরা যতগুলো আমাদের অপ্রয়োজনীয় ভিডিও ছবি রয়েছে সেগুলো ডিলিট করতে হলে একদম গ্যালারি থেকে ডিলিট করার পর আরেকটি অপশন রয়েছে। আমরা প্রথমে এদিকে যে থ্রি থ্রি ডটের মতো যে কর্নারগুলো রয়েছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর এখানে দেখুন রিসাইকেল বিন নামে একটি অপশন রয়েছে, রিসাইকেল বিন, আমরা এখানে ক্লিক করব। আমরা যতগুলো যত ধরনের ছবি ভিডিও ডিলিট করেছি সবগুলো কিন্তু এখানে জমা থাকে। তো আমরা কি করব, এখানে যে কোনো একটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অল নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করব। অল নামে যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করার পর এখানে যখন আমরা ডিলেট অলে দেব, আবারও ডিলেট দেব, তখন আমাদের এখান থেকে সবগুলো কিন্তু ডিলেট হয়ে গেছে। এখন ডিলেট হওয়ার পর আমরা আবারও আমাদের স্টোরেজটা প্রবেশ করব। দেখুন প্রায় তিন জিবি মতো খালি হয়ে গেছে, এখান থেকে প্রায় তিন জিবি তিন জিবি মতো খালি হয়ে গেছে। তো এখন আরেকটি বিষয় রয়েছে, আমরা অনেক সময় ডকুমেন্ট বা ডকুমেন্ট রয়েছে, ডকুমেন্ট বিভিন্ন রকম ডকুমেন্ট আমরা মানে ডাউনলোড করে থাকি, এগুলো এখানে থাকে, এগুলো এখানে থাকে। যেমন মনে করেন এগুলোর কারণে আমাদের স্টোরেজটা ফুল হয়ে যায়। এখানে আপনার অপ্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো ডিলিট করে দেবেন একটা একটা দেখে। তারপর দেখুন আরেকটি বিষয় রয়েছে, এখানে দেখুন আমরা যদি রিসেন্ট ফাইল নামে একটি অপশন আছে উপরে, এটাতে ক্লিক করলে এখানে কিছু অপ্রয়োজনীয় ফাইল দেখাবে। যেমন দেখুন এগুলো, এগুলো হচ্ছে একদম অপ্রয়োজনীয় ফাইল, এগুলো এগুলো আমরা একটা একটা এরকম যেগুলো অপ্রয়োজনীয় ফাইল রয়েছে এগুলো একটা একটা ডিলিট করে দেব, এগুলো একটা একটা ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার নিচে যে ডিলিট অপশন রয়েছে সেখানে ক্লিক করে দেব। সেখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের দেখুন এখানে অনেক স্পেস খালি হয়ে গেছে। এখন আগের থেকে অনেক বেশি স্পেস খালি হয়ে গেছে, অনেক বেশি স্পেস খালি হয়ে গেছে। তারপর এখান থেকে দেখুন অ্যানালাইসিস স্টোর নামে যে অপশন রয়েছে সেখানে যাব। সেখানে যাওয়ার পর একটু অপেক্ষা করবেন, হুম একটু অপেক্ষা করবেন, তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে দেখবেন রিসাইকেল বিন নামে আরেকটি অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে যতগুলো অপ্রয়োজনীয় ফাইল রয়েছে সেগুলো আমরা এখান থেকে সবগুলো সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দেব। এখন ডিলিট করে দেওয়ার পর আমাদের যে দেখুন স্টোরেজ প্রায় অনেক স্পেস খালি হয়ে গেছে, অনেক বেশি স্পেস খালি হয়ে গেছে। তো এগুলো অপ্রয়োজনীয় আমাদের ফাইল ছিল সেগুলো আমরা ডিলিট করে দিয়েছি। আপনার যতগুলো অপ্রয়োজনীয় ফাইল রয়েছে সেগুলো যদি এভাবে ডিলিট করে দেন তাহলে আপনার স্টোরেজটা অনেক বেশি কমে যাবে এবং আপনি আগের চেয়ে অনেক ছবি ভিডিও ধারণ করতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটা টিপস। ধন্যবাদ সবাইকে।